আসসালামু আলাইকুম ভাই, কি হবা সকালবেলা দৌড়াদৌড়ি করতেছেন? আর পারতেছি না ভাই, অনেক কাইলে গেছি। আমার এক গ্লাস পানি খাওয়াবেন? পানি খাবেন? বসেন, আমি পানি আনতাছি। এই যে এই যে নেন ভাই পানি। আরে ভাই, আপনি কি করতেছেন ভাই? আপনি দিয়ে দাঁড়ায় পানি খাইতেছেন? ভাই রে, রাসুল সাল্লাল্লাহু সাল্লাম দাঁড়ায় পানি খাইতে নিষেধ করছেন। ভাই রে, পানি খাওয়ার কিছু আদব আছে, পানি খাওয়ার পাঁচটি সুন্নাহ আছে, এগুলো কি ভাই আপনি জানেন না? না ভাই, আমি তো সঠিকভাবে জানি না ভাই। আজকে আপনি জেনে নিন, পরবর্তী আপনি এভাবে পানি খাবেন ইনশাআল্লাহ। ভাই, পানি দেখে খাওয়া, বিসমিল্লাহ বলে খাওয়া, পানি বসে খাওয়া এবং পানি তিন ঢুকে পানি খাওয়া, পানি খাওয়া শেষে আলহামদুলিল্লাহ বলা। ঠিক আছে ভাই, আজকে থেকে জানলাম, এখন থেকে আমি পানি বসে খাবো ইনশাআল্লাহ। আজকে থেকে ভাই রাসুলের সুন্নাহ অনুযায়ী পানি খাবেন, দেখবেন রাসুলের সুন্নাহ মেনে চলবেন। আপনি রাসুলের সুন্নাহ অনুযায়ী চলবেন, দেখবেন আপনার জীবনটাই পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ।